ভালোই তো লাগছে, আমারই বিয়ে।
সুন্দরী। আর আমরা মেহেন্দি করেছি এইটুকু, পারি না।
ঠিক আছে, এটা চলো। এখন আমরা কোথায় আছি?
আমরা এখন হাওড়া ফুল মার্কেট যাচ্ছি। ওয়াও।
ভিডিও কল।
আমার পেছনের চুলগুলো যা উঠছে না।
দাঁড়ান,
সুন্দরী পেছনে বরযাত্রী আসছে।
হাই, আমি রিয়া। আজ তোমার সাথে শেয়ার করব গায়ে হলুদের লুকটা। আর এই হচ্ছে আমার গায়ে হলুদের লুক, আর এই হচ্ছে আমার দিদির গায়ে হলুদের লুক, আর এই হচ্ছে আমার দিদির বান্ধবীর গায়ে হলুদের লুক। যাই হোক, আমাদের মানে রেডি হতে অনেক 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 দেরি হয়ে গেছে, আর ওদিকে গায়ে হলুদও কমপ্লিট হয়ে গেছে। যাক, কি আর করা যাবে, দুঃখের কথা আর কি বলি। সাজা গোজা যখন হয়ে গেছে, আর দিদির দায়িত্ব ছিল হাওড়া ফুল মার্কেট থেকে বরমালা আনার, মানে যে মালাটা পরে মালা বদল হবে সেই মালাটা আনার। আর আমরা সেখানে যাচ্ছি। আর আমি কিন্তু কখনো হাওড়ার ফুল মার্কেটে কখনোই যাইনি, তাই আমি কিন্তু খুব এক্সাইটেড ওই হাওড়ার ফুল মার্কেটে যাওয়ার। ওখানে নাকি প্রচুর প্রচুর ফুল, নানান রকমের ফুল দেখার জন্য আমি তো পুরোই এক্সাইটেড ছিলাম। আর প্রথমত আমরা পরে চলে গেলাম ময়দান। ময়দান থেকে আমরা ওখান থেকে আবার একটা টোটো চেঞ্জ করে আমরা চলে এসেছি এবার হাওড়াতে। আর এই জায়গাটা না আমার চেনা চেনা লাগছে, যে এই তাল গাছটা এরকম হাওড়া ব্রিজের একটু ভিউ, হ্যাঁ আমি ফোনে দেখেছি, যাক দেখেছি দেখেছি, আমিও সেখানে একটু ছবি তুলতে পারি, একটু ভিডিও করেছি জাস্ট। আর হাওড়া ব্রিজের ওপর দিয়ে হাঁটছিলাম, আর জানো ব্রিজটা না কেমন যেন দুলছিল। আর আমি তো ওপর থেকেই ফুল দেখে অবাক যে এমনভাবে মানে ফুল পাওয়া যাচ্ছে। উফ, কি আর বলবো, নিজের চোখে না দেখলে আর কিছু বলার নেই। আর বাকিটা দেখেই নাও।
তারপর ওখান থেকে আমরা চলে গেলাম মল্লিক ঘাট, মানে ওখানেই ফুল মার্কেটেই সবাইকে জিজ্ঞাসা করছিলাম যে কোথায় এটা, আর তারাই দেখিয়ে দিল। ওখান থেকে আমরা এই ফুলটা নিয়ে চলে গেলাম মল্লিক ঘাট। আর ওখানকার ভিউটা জাস্ট কি বলবো, যেদিক থেকে ছবি তুলছি সেদিক থেকে জাস্ট চুমু চুমু আর চুমু, মানে কি বলবো, যেমন ভিউ সুন্দর, আর যেই অ্যাঙ্গেলে ছবি তুলছি সেদিক থেকেই দারুণ আসছে। পেছনে বাড়িটা রেখে ফটো তোলো, সেটাতেও সুন্দর লাগছে। আর ব্যাকগ্রাউন্ডে যদি ব্রিজটাকে রাখা হয় তো কিছুই বলার নেই। আমি তো পুরো জায়গাটা জাস্ট দেখে পাগল হয়ে গেছি। আমি এতদিন এই জায়গাটা ফোনে দেখেছি, রিলসে দেখেছি, বাট আমি এখানে গিয়েছি কিন্তু মন ভরে ছবি তুলতে পারিনি, মন ভরে ভিডিও করতে পারিনি, কারণ তারা ছিল ওদিক দিয়ে আমাদের বিয়ের জন্য রেডি হতে হবে, বরযাত্রী চলে আসবে, আরও অনেক কিছু অনেক কিছু। যাক, ফাইনালি আমরা কিছু ছবি তুলেই কিছু ভিডিও করে তাড়াতাড়ি করে আমাদের যা যা ফুল টুল নেওয়া ছিল, আমাদের ফুল, কনের ফুল, সব কিছু নিয়ে আমরা এবার চললাম বাড়ির দিকে। আর বাড়ির দিকে যেতে যেতে এতটা দূর, আর আমার দিদি একদম শাড়ি ক্যারি করতে পারে না, আমিও খুব একটা পারি না, তবে যাই হোক দিদির থেকে ভালো পারি। বহু কষ্ট করে আমরা কনের কাছে কনের মালা, কনের গাজরা সব কিছু পৌঁছে দিলাম। আর আমরা ওখান থেকে বেরোতে পারিনি, আর দেখি বরযাত্রী হাজির। এবার কি করি, বরযাত্রী চলে এসেছে আর আমরা ফুল নিয়ে যাচ্ছি মোটে রেডি হব বলে, ভাবা যায়। আর তোমাদের সকলকে বলি, এটা ছিল নেপালি ছেলে আর বাঙালি মেয়ের বিয়ে। তারপর আমরা ওখান থেকে সব বরযাত্রীকে নিয়ে আমরা সাথে করে নিয়ে গেছি, তাদেরকে বসিয়ে দিয়ে এসেছি। সেটার জন্য সবাই এখন গাড়ি থেকে নামবে, গাড়িগুলো পার্ক করা হবে, সেই জন্য আমি আর দিদি দাঁড়িয়ে আছি। বরযাত্রীকে নিয়ে যাব সাথে করে। আর দিদির হাতে এত বড় একটা মিষ্টির হাঁড়ি ধরিয়ে দিয়েছে, কিন্তু খেতে পারছি না। যাক, কি বলবো, এবার আমরা হাঁটা শুরু করছি যে চলো এবার তাদেরকে নিয়ে যাই। আমি এটাই বলছি যে আমরা এখন রেডি হতে পারলাম না, আর বরযাত্রীরা রেডি সেডি হয়ে চলে এসেছে বিয়ে করতে। আর এখানে আমি ফার্স্ট টাইম যেহেতু নেপালিদের দেখছি, নেপালিদের মধ্যে জানো তো এই যে গলায় একটা ওড়নার মতো কি, তারপরে আরও একটা পুঁতি দিয়ে একটা কি একটা চেন, তারপর একটা মানে একটা ব্যাচের মতো কি জানি ছিল, তাদের মধ্যে এটা ম্যান্ডেটরি পড়তেই হবে। আর আরেকটা মেনলি ছিল যে কপালে তাদের আমি সাদা সাদা কিছু দেখেছি আর চাল দেখেছি, মানে হয়তো দই আর চাল এরকম কিছু ফোঁটা সবার কপালে ছিল। মানে যেহেতু আমি নেপালি বিয়ে কখনো দেখিনি, তাই এটা ফার্স্ট টাইম আমি দেখছিলাম বেশ ভালো মতো খুঁটিনাটি, তারা কি পরেছে, তারা আর কি কি করেছে।
সেটাই দেখছিলাম, বেশ ভালো লাগছিল। আর এই যে তিন সুন্দরী, আমার কিন্তু তাদেরকে খুব ভালো লেগেছে, খুব কিউট লাগছিল তাদেরকে। আর হলদির ভিডিও আপাতত এইটুকুই, নেক্সট ভিডিওতে আসছে বিয়ে। তো ভিডিওটা কেমন লাগলো আর চ্যানেলটা সাবস্ক্রাইব।